वास्ते। या इलाही रहम फरमाओ उर्स गरीब नवाज की वास्ते। या इलाही रहम फरमाओ जिक्र अहले बैत की वास्ते। या इलाही रहम फरमाओ जिक्र शहीदाने करबला की वास्ते।
আল্লাহ
या इलाही रहम फरमाओ जिक्र सल्फ सालिहीन औलिया किराम शाहनशाह विलायत हुजूर गौसुल आज़म शाहनशाह हुजूर ख्वाजा ख्वाजगान गरीब नवाज की वास्ते। या इलाही रहम फरमाओ शाहनशाह हुजूर बहाउद्दीन नक्शबंदी हुजूर मुजद्दिद अल्फ सानी हुजूर इमाम बुखारी रहमतुल्लाह अलैहि हुजूर इमाम आज़म अबू हनीफा की वास्ते।
আমিন।
तुही कादिर जलीलुल्लाह जहादार बहरहाल तुही मौला निगादार दुआ खस्तम बदरगाह इलाही हयात दौलत इल्म दराजी।
আমিন।
রব্বুল আলামিন আয় আল্লাহ, রজব মাসের ছয় তারিখ এই মুবারক রজনীতে আল্লাহ তোমার পেয়ারা বান্দা শাহেন সাহেব বেলায়েত হুজুর গরিব নওয়াজের ওফাতের দিবসে আল্লাহ আমরা সমবেত হয়ে এই পর্যন্ত বাদশা থেকে মিলাদ কিয়াম দুরূদ জিকির আজকার যা কিছু আলোচনা করা হলো এর হাদিয়া নজরানা তোমার জিন্দা নবী রাসূল পাকের দরবারে কবুল ও মঞ্জুর করে নাও।
আমিন।
হুজুর আহলে বাইতের দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। হুজুর শহীদানে কারবালার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। হুজুর আউলিয়া কেরামের খাতিরে আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও।
আমিন।
সুলতানে বাঙ্গাল হযরত শাহ রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, শাহ সুন্দর রহমতুল্লাহ, শাহ নাসির সিফাত আলাইহি উসিলায় দোয়া কবুল ও মঞ্জুর করে নাও। শাহেন শাহ কুমিল্লা হযরত আইন শাহ, শাহেন শাহ গোলাপ শাহ, শাহেন শাহ ফয়জুন শাহ, শাহেন শাহ আব্দুল্লাহ গাজীপুরি, শাহেন শাহ শাহ সুলতান আল বুখারী, শাহেন শাহ শাহ কামাল শাহ জামাল ইয়ামনি উসিলায় দোয়া কবুল ও মঞ্জুর করে নাও।
আমিন।
ইয়া আল্লাহ বিশেষ করে ফরিয়াদ রাখি আয় আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, আমাদের মা বাবার গুনাহ খাতা মাফ করে দাও, আমাদের পরিবার পরিজন ছেলে মেয়েদের গুনাহ খাতা মাফ করে দাও।
আমিন।
আল্লাহ আমাদের দেশের উপরে রহমত বরকত নাজিল করো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়া দাও আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছে ঋণ থেকে মুক্ত করে দাও আল্লাহ।
আমিন।
যারা বিমার আছে বিমার থেকে সাফায়া জেলা কামেলা নসিব করো আল্লাহ। আল্লাহ যারা উরসে গরিব নওয়াজের মাহফিলে যারা টাকা দিয়ে আল্লাহ পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে এই মাহফিলে শরীক হয়েছে আল্লাহ এর উসিলায় পরকালের নাজাতের ব্যবস্থা করে দিও আল্লাহ। আয় আল্লাহ এই উসিলায় আল্লাহ উরসে গরিব নওয়াজের খাতিরে আল্লাহ আমাদের সকলের মনের আশা বাসনাকে পূরণ করে দিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
এ আল্লাহ বাংলাদেশের উপরে রহমত বরকত নাজিল করো আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ আসমানে বলে আসমানে উঠাইয়া নাও, জমিনে বলা জমিনে দাফন করে দাও। ইয়া আল্লাহ ঘরে ঘরে হুজুর গরিব নওয়াজের প্রেমিক সৃষ্টি করে দাও আল্লাহ। ঘরে ঘরে মিলাদুন নবীর মাহফিলকে জারি রাখো আল্লাহ। আল্লাহ দুশমন রাসূল, দুশমনে আলে বাইত, দুশমনে আউলিয়া কেরামদেরকে আমাদের হেফাজতি দান করো আল্লাহ।
আমিন।
আল্লাহ সালাতে জানাজার নামাজের পরে দোয়া করা সুন্নতে রাসূল আল্লাহ, সুন্নতে সাহাবায়ে কেরাম, সুন্নতে আউলিয়ায়ে কেরাম আল্লাহ। এই সুন্নতকে আমরা কিয়ামত পর্যন্ত যেন দায়েম কায়েম থাকতে পারি সেই তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ জানি না কোন ভাই কি উদ্দেশ্য নিয়ে হাত তুলেছে আল্লাহ, প্রত্যেকের মনের আশা বাসনাকে পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ মরহুম রহমান সাহেবের আত্মার উপরে সওয়াবটুকু কবুল করে নাও, ওনার সহধর্মিণীর আত্মার উপরে কবুল মঞ্জুর করে নাও, খাদেম শফিক ইসলাম সাহেবের আত্মার উপরে কবুল মঞ্জুর করে নাও।
আমিন।
আয় আল্লাহ এই স্থানের মধ্যে উরসে গরিব নওয়াজের মধ্যে যত লোক আসছে এই মাহফিলে হাজিরা দিয়েছে, মাটির তলে চলে গেছে আল্লাহ, এই মাহফিলের উসিলায় কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ করে দাও আল্লাহ।
আমিন।
তাদের কবরগুলিকে জান্নাতের বাগান বানাইয়া দাও, জান্নাতি পোশাক জান্নাতি খাবারের ফয়সালা করে দাও।
আমিন। আমিন।
আয় আল্লাহ একান্নতম রোজ মোবারক আল্লাহ, আল্লাহ এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত জারি রাখো আল্লাহ।
আমিন।
আল্লাহ অনেকে অনেক দূর দূরান্ত থেকে কষ্ট কষ্ট করে আল্লাহ মাহফিলে হাজিরা দিয়েছে আল্লাহ, এই হাজিরা উসিলা ঘরের পরিবার ছেলে মেয়ে সবাইকে সুস্থ রাখো, নিরাপদ রাখো আল্লাহ।
আমিন।
যারা হাসপাতালে তাদেরকে সুস্থ হয়ে বাড়িতে ফেরার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ খন্দকার মাহবুব রহমান দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ, তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিও আল্লাহ, জান্নাতি পোশাক জান্নাতি খাবারের ফয়সালা করে দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ আমার মা বোনেরা হাত তুলেছে আল্লাহ, আমাদের মা বোনদেরকে আল্লাহ হযরত রাবিয়া বসরির মতো কবুল মঞ্জুর করো আল্লাহ।
আমিন। আমিন।
আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের মা বোনদেরকে হযরত রাবিয়া বসরির মতো সে আবেদা জাহেদা হিসাবে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। এ আল্লাহ যারা মাহফিলে হাত তুলেছে আল্লাহ প্রত্যেকের হাতগুলিকে মেহেরবানি করে কবুল মঞ্জুর করে নাও।
আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ এই মুহূর্তে তোমার খানে কাবা চতুর্পাশে তোমার মেহমানরা ডাকতেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক বলে ডাকছে আল্লাহ। ওই ডাকের সঙ্গে আমাদের ডাকটাকে কবুল ও মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ এই মাহফিলটাকে আরো সৌন্দর্য বৃদ্ধি করে দাও আল্লাহ, আরো জাঁক জমকে আল্লাহ যেন করতে পারে সে তৌফিক দিয়ে দাও আল্লাহ।
আমিন। আমিন।
আল্লাহ আমাদের স্থান খাজা গরিব নওয়াজের স্থান আল্লাহ আমাদের মধ্যে ফিরিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমরা আগের স্থানে যেন বসে আল্লাহ মাহফিল করতে পারি আল্লাহ, তোমার খোদাই দরবার থেকে কুতুব দরবার থেকে ব্যবস্থা করো আল্লাহ।
আমিন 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 আমিন।
আল্লাহ কে কোন উদ্দেশ্য হাত তুলেছে তোমার ভালো জানা আছে আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে কারোর খালি হাতে ফিরাইও না আল্লাহ। গুনাহ নিয়ে আসছে, গুনাহ থেকে মাসুম করে ঘরে ফিরাইও আল্লাহ।
আমিন।
প্রত্যেককে গন্তব্যস্থানে সুন্দরভাবে পৌঁছার তৌফিক দিয়ে দিও আল্লাহ। আল্লাহ জানি না কার কখন মৃত্যুর পরোয়ানা জারি হয়েছে আল্লাহ, তার পূর্বে আমাদের খানে কাবার মেহমান করো আল্লাহ, মদিনা পাকের মেহমান করো আল্লাহ। মদিনা পাকে তোমার হাবিবের রওজা ধরে ধরে যেন প্রাণ খুলে বলতে পারে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুযনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন বলে ডাকতে পারে সেই তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ জানি না কার কখন মৃত্যু পরোয়ানা জারি হয়ে যায়, ওই কঠিন মুহূর্তে তোমার হাবিবের নুরানি চেহারা দেখে দেখে আল্লাহ আমাদের কলবে এবং জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।